পূজার মরশুমে এলো একটি লাইফ টাইম সুখবর। অনলাইন শপিংয়ের ধারণাটাই বদলে দিল হাইলাকান্দি মাস ফ্যাশন কাপড়ের দোকান।
এই দেখুন, গুগল লেন্সে যাওয়ার পরে সার্চ করলাম।
পুজো উপলক্ষে বিভিন্ন এক্সক্লুসিভ কাপড়ের সম্ভার নিয়ে এসে অনলাইন শপিংকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে দিল হাইলাকান্দি মাস ফ্যাশন। অনলাইন কেনাকাটা থেকে বহু কম মূল্যে বস্ত্র সামগ্রী দেওয়ার ঘোষণা করল এই অনন্য দোকানটি। মাস ফ্যাশনের ট্যাগলাইন বা বার্তাই হচ্ছে, রিটেল দোকান কিন্তু রেট হোলসেল, অর্থাৎ খুচরো দোকান কিন্তু দাম পাইকারি। এবার পুজো থেকেই এই ট্রেন্ড শুরু করেছে মালিক পক্ষ। সঙ্গে রয়েছে বাম্পার অফার, চলবে মহাসপ্তমী পর্যন্ত। কি অবাক হলেন? অবাক হওয়ারই কথা, কারণ আপনার একটা মাইন্ডসেট হয়ে গেছে যে অনলাইন কেনাকাটায় অনেক সাশ্রয় হয়, অর্থাৎ অনেক কম মূল্যে সামগ্রী পাওয়া যায়। আপনি হয়তো বলতে পারেন যে অনলাইনে কাপড়ের বহু কালেকশন পাওয়া যায়, কিন্তু এটাও ভুল বলে প্রমাণ করে দিল মাস ফ্যাশন। বিভিন্ন এক্সক্লুসিভ শাড়ি, চুড়িদার দেখিয়ে জানিয়ে দিল যে এটা হাইলাকান্দি তো দূর, বরাকের কোথাও পাওয়া যাবে না। কাজেই এবার অনলাইন ধারণার মূলে রীতিমতো কুঠারাঘাত করল মাস ফ্যাশন। বুক ঠুকে জানিয়ে দিল একই কাপড় অনলাইন থেকে বহু কম মূল্যে দিচ্ছে তারা। শুধু তাই নয়, হাতে কলমে তার উদাহরণও দিয়ে দিল মাস ফ্যাশন। অবাক না হয়ে বরং আপনি সহজভাবে এটা মনে করতে পারেন যে প্রতিযোগিতার এই বাজারে সব কিছুই সম্ভব। অনলাইনের 497 টাকার শাড়িটি মাস ফ্যাশন দিচ্ছে মাত্র 350 টাকায়। হাতে কলমে এর প্রমাণও দেখিয়ে দিল মাস ফ্যাশন। এবার পুজোয় বাম্পার অফার নিয়ে অনলাইন শপিংয়ের ট্রেন্ডকেই ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে মাস ফ্যাশন। হার্ড জামদানি শাড়ির তিন পিস একসঙ্গে পাওয়া যাচ্ছে মাত্র 1000 টাকায়। একইভাবে সফট জামদানিতে রয়েছে অফার। লেডিস শাড়ির পুজো কালেকশন দেখলে যে কেউ তাক লেগে যাবে। শাড়িগুলি এতই ইউনিক যে এগুলো ব্যবহার করলে আপনার মনে এটা আসবেই না যে এমন শাড়ি আর কেউ পরেছে, কেননা মাস ফ্যাশনের এই শাড়িগুলি এক্সক্লুসিভ। পুজোর হিট কালেকশন হিসেবে রয়েছে সীমিত সংখ্যক শাড়ি, যা থেকে আপনি নজর ফেরাতে পারবেন না। এই কালেকশন যে কোনো সময় ফুরিয়ে যেতে পারে। বেডশিট, লেডিস কুর্তা ইত্যাদিতেও রয়েছে অফার সহ অনন্যতা। শাড়ি, কুর্তা ছাড়াও থ্রি পিস চুড়িদার, বাহারি রঙ ও ডিজাইনের নাইটি, ব্লাউজ প্রভৃতি লেডিস ওয়্যারে সমৃদ্ধ হয়ে উঠেছে মাস ফ্যাশন। আর জেন্টস কাপড়, উপরের তলার জেন্টস ওয়্যারের কালেকশন দেখলে যে কোনো পুরুষ গলে একেবারে মম হয়ে যেতে বাধ্য। Just wow expression. এক একটা রেডিমেড ফুল প্যান্টের গায়ে লেখা দাম 1000 থেকে 1500 টাকা, কিন্তু মাস ফ্যাশনে এরকম তিনটি প্যান্ট আপনি পেয়ে যাবেন মাত্র 1500 টাকার মধ্যে। অনুরূপভাবে শার্টও রয়েছে, বরং শার্টে রেহাই একটু বেশি। দুইটা কটন শার্ট পেয়ে যাবেন মাত্র 499 টাকায়। এমনকি তিনটি ব্র্যান্ডেড ফুল প্যান্টও পাওয়া যাচ্ছে মাত্র 1499 টাকায়। পূজা উপলক্ষে নিয়ে আসা কেতাদুরস্ত পাঞ্জাবির কালেকশন আপনার আভিজাত্যকে সম্মত রাখতে বাধ্য।
অথচ এক একটা পাঞ্জাবির চলতি বাজার মূল্য হচ্ছে 1000 থেকে 1200 টাকার মধ্যে, কিন্তু মাস ফ্যাশন দিচ্ছে মাত্র ৫৫০ টাকায়।
এরকম পাঞ্জাবি আপনারা 550-তে মাত্র, 550 মাত্র মাস ফ্যাশন।
জিজ্ঞেস করা হয়েছিল এত কম দামে কিভাবে দিতে পারছে মাস ফ্যাশন। উত্তরে জানা যায়, মাস ফ্যাশন অনায়াসেই এমনকি অনলাইন শপিং থেকেও কম রেটে বিক্রি করতে পারে, কেননা মাস ফ্যাশনের অতিরিক্ত কোনো খরচ নেই। একদম নিজস্ব বিল্ডিংয়ে নিজস্ব শ্রমদানের ভিত্তিতে বিজনেস করা হচ্ছে। অন্যান্য ব্যবসায়ীদের মতো কাস্টমারের মাথা থেকে ঘর ভাড়া, লাইট বিল, কর্মচারীর বেতন ইত্যাদি দেওয়া হচ্ছে না। তাই এখানে কাস্টমারদের অর্থনৈতিক নিরাপত্তা সুনিশ্চিত করা হয়। এজন্যই তো মাস ফ্যাশন অবলীলায় বলতে পারে খুচরো দোকান কিন্তু পাইকারি মূল্য। সবচেয়ে বড় কথা হলো, অনলাইন কাপড় কিনে ঠকে যাওয়ার বহু প্রমাণ রয়েছে, কিন্তু অফলাইনে আপনি নেড়েচেড়ে দেখে কাপড়টি কিনতে পারবেন, কেননা এখানে ঠকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তাই হাইলাকান্দি শহরের এসপি অফিসের অতি নিকটবর্তী গৌতম লেনে অবস্থিত মাস ফ্যাশনে একবার এসে আপনার পছন্দকে যাচাই করতেই পারেন, কেননা মাস ফ্যাশন মালিকের বাড়িতেই অবস্থিত, যা শহরের যানজট হই হুল্লোড় থেকে একেবারেই মুক্ত। এখানে পুরুষ ও মহিলারা একটা ঘরোয়া পরিবেশের মধ্য দিয়ে নিজের পছন্দের জামাকাপড় কিনে আনতে পারেন।
নমস্কার, মাস ফ্যাশন হাইলাকান্দি আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের দুর্গাপুজোর উপলক্ষে যা যা আজকের নতুনত্ব কালেকশন নিয়ে এসেছি, এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর এখন আমি অফার জন্য চলে যাচ্ছি। অফার আমাদের যা চলছে সপ্তমী পর্যন্ত অফার চলবে, দেখাচ্ছি। এরকম হাট জামদানি আপনারা 3 পিস অনলি 1000 রুপিজে পেয়ে যাবেন। 999-এ 3 পিস জামদানি পেয়ে যাবেন। ওটা সফট জামদানিতেও আপনার সেম অফারই চলছে। কালার ভ্যারায়েন্ট অনেক আছে। এদিকে আপনার শিউলি ফুল খাদি, যেগুলো খাদির মধ্যে এগুলো 350 করে চলছে অফার রেট। লাভ বুটি আছে, এটা হ্যান্ডলুমের মধ্যে, কালার ভ্যারায়েন্ট আছে। তুমি দেখো, স্ক্যান করে দেখো, তুমি স্ক্যান করে।
আমরা মাস ফ্যাশন হইছে রিটেল শপ, হোলসেল প্রাইস। আর হোলসেল প্রাইস এত কম, অনলাইন থেকে কম। আমরা এবারের কনসেপ্ট যে আমরা অনলাইন থেকে কমে শাড়ি দিব, তো এটা আমরা অনলাইনে যে শাড়ি কম এটা আমরা প্রমাণ করিয়া দেখাইমু। এটা কেমনে দেখুন, গুগল লেন্সে গেলাম আমরা, গুগল লেন্স থেকে আমরা ক্যামেরাটা জুম করলাম, সার্চ করলাম। এইটা সার্চ করার পরে কত আইছে? 497।
এটা কিন্তু মাস ফ্যাশনে আপনি এলে পাইযিবা মাত্র 350-তে। এই শাড়িটা আপনি মাস ফ্যাশনে পাইযিবা 350-তে।
এটা পুজো উপলক্ষে।
এটা পুজো উপলক্ষে স্পেশাল অফার। আর শুধু পুজো না, আপনারা আগামীতে বিয়ার সিজন, আর ওই বিয়ার সিজনে যাবতীয় যত জিনিস আছে, ছেলেরার মেয়েরার সব সমস্ত জিনিস, লেহেঙ্গা, ঘাগরা, চুন্নি সব পাইযিবা, পাঞ্জাবি সব পাইযিবা মাস ফ্যাশনে, ব্লেজার এভরিথিং আপনারা মাস ফ্যাশনে পাইযিবা। তো হয়তো একটা শাড়ি, আমি আরেকটা শাড়ি দেখাই আপনারা সার্চ করিয়া, যে এই দেখুন গুগল লেন্সে যাওয়ার পরে সার্চ করলাম, অনলাইনে কত আইছে, কত আইছে 539, 539 আইছে, কোনোটা 1299 আইছে। তো এরকম বিভিন্ন পোর্টাল আছে। কত আইছে 539 5।
আপনার এখানে?
আমার এখানে মাত্র 350, মাস ফ্যাশনে মাত্র 350 এই শাড়িটা। দেখুন আরেকটা শাড়ি, ওটা সেম প্যাটার্নেরই। তো হাড় জামদানি একটা দাও, আর পাইছি। দেখুন ও শাড়িটা অনলাইনে কত আছে 488, 488 আছে অনলাইনে, আর কোনো কোনো জায়গায় তো আরো বেশি দাম আছে।
কটন টেন্ট শাড়ি।
হ্যাঁ, এটা 493, 493 একদম আমরা স্ক্যান করিয়া দেখাইলাম, এটাতে কারচুপির কিছু নাই। আর আপনারা ইয়া কাপড় ফিল করিয়া নিতে পারবা। অনলাইনে আপনারা আনলা, অনলাইনে দেখতে লাগবো শ্রীদেবীর মতো, আর আওয়ার পরে এগো আর আপনার পরার ইচ্ছা করতো না, কারণ কাপড় খারাপ থাকে। আপনার কম দামি যে কাপড় থাকবে এগুলো একদমও খারাপ থাকে, কিন্তু আপনি মাস ফ্যাশন আইলে কাপড় দেখিয়া অনলাইন থেকে কম রেটে নিতে পারবা হোলসেল প্রাইসে।
এটা কত হইব?
এটা অনলাইনে 493, আমার এখানে এটা এরকম 3 পিস মাত্র 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
অনলাইন 493, আপনার এখানে? 3 পিস 1000।
তাহলে এক পিসের দাম কত পড়লো? 333 টাকা, প্রায় 333 টাকার মতো পড়লো। তো অনলাইন থেকেও আমরা সস্তা মাস ফ্যাশনে দিলাম। তার মানে এই না যে কাপড় খারাপ, আপনি নিজে হাতে দেখলে বুঝতে পারবে কাপড়টা শাইন দেখলে বোঝা যায় যে কাপড়টা খারাপ হইব না ভালো হইব। তো আমরার ট্যাগলাইনে আছে যে রিটেল শপ হোলসেল প্রাইস। কিছু ইউনিক কালেকশন, এটা টিস্যু কাঞ্জিবরম দেখুন,
এটা টিস্যু কাঞ্জিভরম, কালার ভ্যারিয়েন্ট আছে।
এটার মধ্যে আপনার কালার আছে, কয়েকটা কালার আছে। তো আমরা কিছু কিছু কালেকশন, কারণ আমার কাছে এত কালেকশন আছে, আমরা যদি সারা রাত্র দেখাই তাও কালেকশন শেষ হইতো না। তো তার লিগে আমরা কিছু কালেকশন আমরা দেখাইবো। আমরা তো অফার দেখাই লইছি যে তিনটা জামদানি শাড়ি 1000 টাকায়, 350 টাকায় প্রচুর কালেকশন আপনারা পাইযিবা, হোলসেল রেটে পাইযিবা। তারপরেও তিনটা শাড়ি, সেম শাড়ি তিনটা কিনলে আপনারা হোলসেল রেটে পাইযিবা। এখন কিছু পূজার ইউনিক কালেকশন, যে আমরা ভিডিওতে যেটা কইমু আপনারা আমরা দোকানে বা সেম পাইবা, কারণ ভিডিওতে আমরা এক কথা কইমু যে আপনি 200 টাকা 250 টাকা শার্ট, আর পরে দিয়া আইলে পরে কইতাম যে না আমরা স্টক শেষ হয়ে গেছে, ও শাড়ি 300 টাকার শাড়ির স্টক শেষ হয়ে গেছে, তিনটা জামদানির স্টক শেষ হয়ে গেছে, এরকম না। আপনার যত পিস লাগে অত পিস পাইবা। সব জামদানি, হাড় জামদানি আপনার 3 পিস আপনার 1000 টাকার থেকে শুরু, দুইটা শাড়ি 500 টাকা। আপনারা অফার আমরা দুইটা শাড়ি 500 টাকার থেকে আমরা শুরু, দুইটা শাড়ি হ্যান্ডলুম শাড়ি, যে হ্যান্ডলুম শাড়ি দোকানে 700-800 টাকা, আর আমরা এখানে মাত্র দুইটা শাড়ি 500 টাকা। আর আমরা স্ক্যান করে অলরেডি দেখাইছি যে অনলাইন থেকে আমরা রেট কমে গো, আমরা প্রমাণ করিয়া দিছি। এখন কিছু ইউনিক কালেকশন দেখাইমু। আর এইটার আপনার প্রাইস জানতে হইলে আপনার সব আপনার ভিজিট করতে লাগবে। দেখুন এটা মোডাল সিল্কের উপর, মোডাল সিল্কের উপর একদম ইউনিক কালেকশন, দুইটা সুতায় কাজ করা, এখানে একটা সিলভার আর একটা গোল্ডেন, দুই সুতা আপনার দেখতে পারানি, একটা দেখুন সিলভার একটা গোল্ডেন, দুইটা সুতাতে কাজ করা। এখানে দেখুন সিলভার গোল্ডেন, সিলভার গোল্ডেন, দুইটা দুই কালারের সুতাতে কাজ করা। দেখুন এটার শাড়িটা দেখুন কত সুন্দর। হ্যাঁ, এটা আপনার ব্লাউজ পিস, দেখুন শাড়িটা কত সুন্দর। তো নেক্সট পূজার একদম হিট কালেকশন সাদা লাল, এগুলি একদম এক্সক্লুসিভ কালেকশন। আর আমরার দোকানের একদম ইউনিক ইউনিক কালেকশন পাইবা। আপনার আমরার দোকানে শাড়ি পরিয়া মনে ডর থাকতো না যে আমার মতো আরেকজনে সেম শাড়ি পরছে, কারণ ফ্লিপকার্ট মিশো বা অনলাইন থেকে আমরা কিনলে মানে মনে একটা ডর থাকে যে সেম শাড়ি আরো অন্য আরেকজনে ইয়ে পরের। দেখুন সাদা লালের আরেকটা কালেকশন দেখাই দিলাম। এগুলি ইয়ের মধ্যে আপনার ইয়ের কাজ করা, আপনার চিকেন কারির কাজ করা, লাল এটা পাইট। এগুলি দেখুন, এটা দেখুন অষ্টমী স্পেশাল, একদম চিকেন কারির কাজ করা, ঠিক আছে। তো নেক্সট এটা আমরা দেখাইলাম কাঁথা স্টিচের মধ্যে। কাঁথা স্টিচের মধ্যে শাড়িটা আপনি দেখুন, দেখুন কাঁথা স্টিচের মধ্যে শাড়িটা দেখুন কত সুন্দর। এটা দেখাইলাম আপনার পিওর সিল্ক, শাড়িটার ওজন মাত্র 200 গ্রাম হইব, শাড়িটার ওজন মাত্র 200 গ্রাম হইব। দেখুন এটা হাতে বানানো শাড়ি, Pure silk, 6 থেকে 8 মাস সময় লাগে এই শাড়ি আপনার ইয়ে বানাইতে।
Pure silk.
দেখুন 200 গ্রাম হইব আপনার ওজন, শাড়ির ওজন। তো দেখুন আরেকটা পিওর সিল্ক দেখাইলাম, দেখুন ডুয়েল টোন, এমনি এমনি আপনার ডাইন বা করলে দেখবা কালার চেঞ্জ হয়। হ্যাঁ, তো এরকম ডুয়েল টোনের প্রচুর কালেকশন আছে, সব কালেকশন দেখানো সম্ভব না, তার লিগে আমরা কিছু কালেকশন দেখাইলাম। আমরা এখানে আপনার 200 টাকার থেকে একদম 20,000 অবধি সব রকমের শাড়ি পাইবা। দেখুন এটা একদম পিওর সিল্কের মধ্যে, পিওর সিল্কের মধ্যে শাড়িটা দেখুন, এটা আঁচল আর এটা আপনার বডি, এটা আপনার বডি। হ্যাঁ, তো এরকম এরকম প্রচুর কালেকশন, আমরা কিছু পিওর সিল্কের একদম এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাইলাম। আপনারা যত তাড়াতাড়ি আইবা তত তাড়াতাড়ি কালেকশন, সুন্দর কালেকশন পাইবা। দেখুন এটা আপনার, এটাও পিওর সিল্কের মধ্যে, একদম ইউনিক শাড়ি। দেখুন, এটার মধ্যে আপনার কালার ভ্যারাইটি পাইবা। দেখুন এরকম শাড়ি। দেখুন আরেকটা আমরা কালেকশন দেখাইলাম, ওই দেখুন শাড়ি সিল্কের মধ্যে, কারণ পূজার সময় সিল্ক বেশি চলে। আর সবটা শাড়ির আপনি কালার ভ্যারাইটি পাই যাবা এবং এক্সক্লুসিভ কালেকশন মাস ফ্যাশনে আপনারা পাইবা। খাড্ডির মধ্যে দেখুন, খাড্ডির মধ্যে দেখুন শাড়িটা। তো এটার মধ্যে আপনারা প্রচুর কালার ভ্যারাইটি পাই যাবা। এই দেখুন আপনার এটা ক্রাশ টিস্যু, এবার টিস্যু একদম ট্রেন্ড করব। এটা হচ্ছে ক্রাশ টিস্যু, এটা সম্পূর্ণ হাতে বানানো শাড়ি। দেখুন ক্রাশ টিস্যু, এবার টিস্যু কিন্তু প্রচুর ট্রেন্ড করব। দেখুন এইটা হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে একটা শাড়ি, তো এটার কালার ভ্যারাইটি আপনারা পাই যাবা। তো প্রচুর কালার ভ্যারাইটি আছে, হ্যাঁ এটার প্রচুর কালার ভ্যারাইটি আছে, আপনারা পাই যাবা। দেখুন হোয়াইট এবং পিঙ্কের মধ্যে এটা সাদা লালও পাই যাবা আপনি। আপনি জামদানি আপনার কম রেট থেকে একদম দামি রেট পর্যন্ত আপনারা জামদানি সব পাই যাবা। দেখুন শাড়িটা, এটা শাড়ি কিন্তু 300, 350, 400-এর মধ্যে আপনারা পাই যাবা। ওই দেখুন আরেকটা কালেকশন দেখাইলাম, দেখুন ওইটা। আর আমরা একটা খালি ও কিছু এবার নতুন ব্যাম্বু মসলিন, ঠিক আছে, বাঁশের মধ্যে। এটা আপনার আর যদি কেউ উল্টাপাল্টা করে মাইর ফিটেরও কিছু কিন্তু কাজে লাগবো। হ্যাঁ লাঠিটা আমরা ফ্রি দিয়া দিব শাড়ির লগে, ঠিক আছে। শাড়িটা একটু খুলিয়া দেখাই,
আমার ধরো ধরো।
দেখুন শাড়িটা, শাড়িটা দেখুন। হ্যাঁ তো এরকম এরকম আপনি প্রচুর কালেকশন পাইবা ব্যাম্বু শাড়ি। আমি কিছু কালেকশন আপনারা কোন কোন দোকানে এরকম শাড়ি পাইবা আপনারা অবশ্যই FITV-তে কমেন্ট করিয়া কইবা যে আমরার কালেকশনটা আপনারা ইউনিক লাগছে নি, আপনারা FITV-তে এগু কমেন্ট করিয়া কইবা যে আর এরকম কালেকশন আপনারা কোনো জায়গা দেখছিলানি, তো এটা কিন্তু আপনারা অবশ্যই দর্শকরা কমেন্ট করিয়া কইবা। আর এরকম এক্সক্লুসিভ কালেকশন আপনারা কোনো জায়গা দেখছেন নি, বরাকভ্যালিতে কোনো জায়গা দেখছেন নি, আপনারা 100 বার কমেন্ট করিয়া কইবা। আমরা ছোট্ট জায়গা হইতে পারে কিন্তু আমরা একদম ইউনিক কালেকশন আমরা কিন্তু মাস ফ্যাশনে আমরা রাখি। না না একদম ইউনিক কালেকশন। আঁচলটা দেখো, এটা দেখুন শাড়ি। হ্যাঁ তো এরকম এরকম ইউনিক ইউনিক শাড়ি, এটা কিন্তু শাড়ি সম্পূর্ণটা একটা ব্যাম্বুর মধ্যে টানানো, এটা কিন্তু একটা শাড়ি। তো এরকম কালেকশন আপনারা পাইজিবা মাস ফ্যাশনে। তো ভিডিওটা আর লম্বা করলাম না, আপনারা ইয়ের পিস দেখাই দিই, সেমি স্টিচের কিছু আমরা ইয়ে দেখাই দিই। সেমি স্টিচ 450 অনলি, 450 থেকে স্টার্ট কিন্তু। এটার মধ্যে আপনি উন্না আছে, হ্যাঁ থ্রি পিস আছে। আগে আগে পুরা বানাইতে লাগতো, এখন কিন্তু 80% বানাইয়া দিলাই। দেখুন পুরা বানানো, খালি আপনি সাইডে সিলি করতে হয়। এইসব এখন নতুন কনসেপ্ট। চুড়িদার আপনার এখন বানানি লাগে না সেমি স্টিচের।
তো এইসব খালি আমরা 450 থেকে স্টার্ট, এগুলি অল্প রেঞ্জের আছে। দেখুন চুড়িদারের, এগুলো একদম বানানো থাকে, সেমি স্টিচ, সেমি স্টিচের এখন ট্রেন্ড চলে।
এটা চুড়িদার।
এটা 3 পিস চুড়িদার, ঠিক আছে। দেখুন, এটা দেখুন আপনি, দেখুন এটা চুড়িদার, এই দেখুন বানানো থাকে পুরা, দেখুন বটন লাগানো, সবকিছু লাগানো, আপনার সাইজ মতো আপনি খালি এটারে ইয়ে করতা।
এটাও চুড়িদার।
ওই দেখুন দুপাট্টাটা, উন্নাটা দেখুন, ফ্লোরের প্রিন্টের মধ্যে আপনার উন্নাটা দেখুন, এই যে এটার দুপাট্টা এটা, ঠিক আছে, এটার এরকম দুপাট্টা। তো আর অল্প দেখাইলেই, ও লাস্ট একটা শাড়ি আপনারা দেখাইলেই, হ্যাঁ, পূজার হিট কালেকশন। এটার কিন্তু দুইটা পিসই আছে, এটার যে আগে পাইবা হে আগে পাইবা। দেখুন শাড়িটা, শাড়িটা দেখুন, শাড়িটা দেখুন,
আরো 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 যা আছে।
দেখুন শাড়িটা। এখন কিছু আমরা নাইটি দেখাইলে, এরকম নাইটি কিন্তু হোলসেল রেটে আপনারা গুলগলার নাইটি যদি 3 পিস নেন পার পিস পাই যাবা 150 করিয়া। দেখুন এরকম নাইটি আপনারা পাই যাবা পিওর কটনের, পার পিস আপনার 150 করিয়া পড়বো যদি আপনি 3 পিস নেন। আর সিঙ্গেল পিস নিলে আপনার 200 টাকা পড়বো। আর এলেন কাটের আপনার সিঙ্গেল পিস 250 টাকা। গুলগোলাটা এটা দেখাই দেই, দেখুন এরকম এরকম প্রচুর কালেকশন নাইটির পাই যাবা, ঠিক আছে, পিওর কটনের, আপনার হাত দিয়া না দেখলে বুঝতে না। আর এলেন কাটের এটা সিঙ্গেল পিস 200, 3 পিস সিঙ্গেল পিস 250, 3 পিস নিলে আপনার পার পিস 200 করিয়া পড়বো। দেখুন একদম একদম ইয়ের ইউনিক কালেকশন। আর এটি যদি আপনারা 3 পিস নেন তে 150 টাকা করিয়া পড়বো পার পিস।
এটা কালার দিত না?
কালার যেত না, রং কালারের গ্যারেন্টি। আমরা 150 টাকার নাইটি দিয়াও কিন্তু কালারের গ্যারেন্টি দিলাম। এটা কিন্তু আপনারা দোকানে ওই যাব ইয়ের দোকানে এটা 300 টাকা, আমরা রেনো মাস ফ্যাশন এটা 150 টাকা। দেখুন এরকম প্রচুর কিছু ব্লাউজ পাই যাবা, ইউনিক ব্লাউজ, ফ্যান্সিগুলি দেখো। দেখুন এরকম ভি নেকের এবার ট্রেন্ড কিন্তু ভি নেকের আপনার প্রচুর ব্লাউজ পাই যাবা। হ্যাঁ, ভি নেকের প্রচুর ব্লাউজ পাই যাবা। এই দেখুন এই চিকেন কারি আপনারা, হ্যাঁ, শাড়ির সঙ্গে ম্যাচ করিয়া চিকেন কারি আপনি ব্লাউজ নিতে পারবা। আপনার ওই সাদা লালের যে শাড়িটা দেখাইছিলাম ওটার লিগে আপনার ইয়ে করতে লাগতো না, আপনি চিকেন কারি এরকম ওই দেখুন এই সাদা লালের লগে আপনার ও চিকেন কারি ব্লাউজ দিয়ে আপনার হয়ে যাব। হ্যাঁ, লগে আপনার বেড কাভার আছে, বেড কাভার আমরা সিঙ্গেল বেড কাভার থেকে আপনারা পাইবা। এটার পিলো কাভার আছে, তো একদম বড় কুইন সাইজের বেড কাভারও কিন্তু আপনারা পাইযিবা মাস ফ্যাশনে। মাস ফ্যাশন এসপি অফিসের একদম অপোজিটে আপনারা মাস ফ্যাশন। আমরা ছোট্ট পরিসর, কিন্তু আপনারা কালেকশন বেজান পাইযিবা। আচ্ছা, প্যান্ট ওই ঘরে গিয়ে দেখাইলে। আচ্ছা, আমরা লেডিস সেকশন থেকে এখন জেন্টস সেকশনে। জেন্টস সেকশনে আমার দেখাইতে লাগে, যদি আমার প্রফেশন এটা না, তো আমার ওয়াইফের দোকান, তো আপনারা মাস ফ্যাশনে সবে আইবা। পূজার সময়টা আমি হেল্প করি, আমার প্রফেশন হইছে অ্যাডভোকেট আমি। তো যাই হোক, যেহেতু ওয়াইফরে হেল্প করা আমার দায়িত্ব, ওই হিসাবে আমি আপনারা কালেকশন দেখাইলাম আজকে, যে আমরা ধামাকা অফার যে এরকম দেখুন, দেখুন কটনের শার্ট, কটনের হাফ শার্ট, কটনের হাফ শার্ট দেখুন, আপনি কাপড়টা ধরিয়া দেখুন, কাপড়টা একদম আপনার কটনের কিন্তু দেখুন, কাপড়টা একদম পিওর কটনের, কটনের নেই, হ্যাঁ কটনের। এরকম দুইটা শার্ট, এরকম দুইটা শার্ট আপনি পাইযিবা, এরকম দুইটা শার্ট আপনি পাইযিবা। হ্যাঁ, এরকম দুইটা শার্ট আপনি মাত্র 500 টাকায় পাইযিবা। এটা মাস ফ্যাশন, হ্যাঁ, দুইটা শার্ট 500 টাকা, একদম পূজা বাম্পার অফার, এটা সপ্তমী পর্যন্ত থাকবো, ঠিক আছে?
এটা তো নর্মালি 500-600 টাকা বিক্রি হয়।
নর্মালি 500-600 টাকা বিক্রি হয়, মাস ফ্যাশনে আপনি দুইটা 500 টাকা। আপনি মলে অনলাইনে কোনো জায়গা দিতে পাইতা না, কারণ তারার ব্যাপার আছে না, তারার ভাড়া আছে, ভাড়া আছে আপনার কয়েক হাজার টাকা। আমার এখানে নিজের বাড়ি, ভাড়া লাগে না। আমার যেটা ম্যাক্সিমাম ফায়দা আমি কাস্টমারে দিলে, আমার মিনিমাম রাখিয়া, কারণ আমি যদি বাইরে দোকান যাই, বাইরে দোকানে আমার স্যালামি লাগবো 5-10 লাখ টাকা, দোকান ডেকোরেশনে লাগবে আমার 10 লাখ টাকা, তারপরে আমার স্টাফ 10টা 20টা থাকবো, তার লাগবো ভাড়া, তারপরে এটা কই থেকে উঠতো? এটা তো এসি ভাড়া, মান্থলি ইলেকট্রিক ভাড়া।
এসি ভাড়া,
যদিও আমার এখানে হইলে আমার কমার্শিয়াল লাইন, হ্যাঁ কমার্শিয়াল লাইন যেহেতু দোকান, তার লিগে কমার্শিয়াল লাইন আমার আছে, কিন্তু আমি যদি বাইরে যাইতাম আমার অত্যাধিক খরচ হইতো। আর এই খরচটা কে বহন করতো? প্রতিটা কাস্টমারের মাথা পিছু কিন্তু এই খরচটা বহন করতো। তার লিগে দোকানদার বাধ্য যে রেটটা বাড়ানোর লিগে। আমার এখানে কিচ্ছু খরচ লাগে না, আপনারা আইবা, হ্যাঁ, বাড়ির পরিবেশ সুন্দরভাবে আরামসে কাপড় কিনতে পারবে, বাচ্চা কাচ্চা নিয়ে আইবা, কোনো অসুবিধা নাই। ওই দেখুন এরকম ট্রেন্ডি শার্ট, এটা বোম্বে কালেকশন, ঠিক আছে? দেখুন ট্রেন্ডি এরকম শার্ট আপনারা 400-এ পাইযিবা, মাত্র 400-এ পাইযিবা। দেখুন পাঞ্জাবি, পাঞ্জাবি এরকম পাঞ্জাবি আপনারা পাইযিবা মাত্র 550-তে, 550-তে এরকম সুন্দর পাঞ্জাবি পাইযিবা, যেটা 1200-1500 টাকার রেট। হ্যাঁ, তো 1200-1500 টাকা রেটে এরকম পাঞ্জাবি পাইযিবা। আমার আরেক পিসও দেখাইলাম, পাঞ্জাবি কুর্তা সবও আছে। এই দেখুন, দেখুন কত সুন্দর পাঞ্জাবিটা, আপনি নিজে কোন পাঞ্জাবিটা কত সুন্দর। হ্যাঁ, তো এরকম পাঞ্জাবি আপনারা 550-তে মাত্র, 550 মাত্র মাস ফ্যাশনে, একমাত্র মাস ফ্যাশনে পাইবা। এটা এমআরপি আপনার 2000, 2500 এরকম থাকে। এখানে কিছু শার্টের কালেকশন দেখাইলাম, যেটা এখানে দেখুন শার্টের প্রিন্টটা কত আছে, এই দেখুন প্রিন্টটা কত, 1299, 1399।
1399।
এটার রেট কত? 1199।
1199।
হ্যাঁ, তো এরকম আরো ট্যাগ আছে। তো এই যে দেখুন এটার 1199, এটার কত আছে, এটার এমআরপি ট্যাগ নাই, এটার কত আছে লেখা 1699, ঠিক আছে। তো এটার এমআরপি নাই। তো এরকম এরকম প্রচুর আছে দেখুন।
ওই দেখুন, এটার কত আছে? 999, ঠিক আছে, 999।
999 টাকা।
হ্যাঁ, তো এটার এমআরপি নেই, তো কোনোটার যেটার এমআরপি আছে, ওই দেখুন এটা 750। তো এরকম প্রচুর কালেকশন আছে, এত এত ব্র্যান্ডেড শার্ট। হ্যাঁ, আপনারা দেখুন এই যে পপকর্নের একটা শার্ট, পপকর্নের, এই দেখুন এটার রেট 1499।
1499।
ঝুলানো যতটা শার্ট আছে, ঝুলানো শার্ট বলতে এতটুকু সীমাবদ্ধ না, আরো শার্ট আছে, জায়গার অভাবে আমি ঝুলাইছি না। তো ঝুলানো যতটা শার্ট আছে আপনারা তিনটা শার্ট মাত্র 1000 টাকা পাই যাবা, তিনটা শার্ট 1000 টাকা পাই যাবা।
তিনটা শার্ট 1000। এটার দাম 1400, 1100, 1000।
ওইটার লিগে অফার চলে, হ্যাঁ আমি পুরা অফার চলে, আপনারা ইয়া দেখবা কাপড়টা পিওর কটনের কিনা, দেখিয়া আমি ভিডিওতে যা কইরাম ওই মতেই রেট দিব। আর আমি কইছি যে তিনটা শার্ট 1000, কাস্টমার আইলো আমি মাত্র 2 পিস 3 পিস দেখায় কইলাম ওই মালটা শেষ হয়ে গেছে, এখন অন্য মাল নিতে লাগবো, এরকম কিছু না।
যে শার্টগুলো দেখানো হচ্ছে ঠিক সেই দামে।
এরকম আপনি 500 1000 পিস পাই যাবা, আপনি আইন আপনি নেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো আপনার এখানে জিন্স প্যান্ট, আপনার ওই যে ফ্যান্সি ফ্যান্সি কিছু কালেকশন, শুধুমাত্র যে কম রেটের না, দামিও মাল আছে। দামি বলতে এটা অন্য দোকানে যেটা 2,500-3 হাজার হবে, এটা আমার এখানে আপনার 700 800 হাজারে পাই যাবা। এই যে দেখুন ভেলভেটের বক্স, এটা দিলেও খালি বক্স হইতে শার্টটা দিলেও আপনারা এটা 2000 টাকার শার্ট মনে করব, কিন্তু আমার এখানে আপনি দেখুন এই রেটে পাই যাবা।
এটার দাম হলো 1299
এটার প্রিন্ট আছে 1299। হ্যাঁ, আপনি যদি এটা 3 পিস নেন তখন আপনার 750 করিয়া পড়ে যাবে, 750 করিয়া পার পিস।
7
হ্যাঁ, তো এরকম এরকম প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, ছেলেরার কুর্তা তো শার্ট দেখাইলাম, এরকম প্রচুর কালেকশন আছে। তো আপনারা ভিজিট করবা, আপনারা মাস ফ্যাশন ভিজিট করবা। মাস ফ্যাশনে আমরা ট্যাগও আছে wholesale rate, retail shop, retail shop wholesale price, আমরা ট্যাগলাইন। তো আপনারা সবাই মাস ফ্যাশন ভিজিট করবা। আমি সবারে আবারও পূজার আমি অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আপনার FIB টিভির মাধ্যমে আমি সব দর্শকরা জানাইতে চাই, আগামী দিনে আমরা হিন্দু ম্যারেজের কিছু কনসেপচুয়াল, আমরা হিন্দু ম্যারেজের মানে হিন্দু যারা বিয়ার, কারণ হিন্দু মানুষের যারা বিয়ে হইব, হিন্দু মানুষের যারা বিয়ার কার্ড থেকে লইয়া আমরা আপনার শেরওয়ানি, কুর্তা, তারপরে গাউন, বেনারসি, বিয়ার ডেকোরেশন সব আপনি মাস ফ্যাশনে পাই যাবা, ঠিক আছে। শুধুমাত্র হিন্দু ভাই বোনেরা লেগা না, মুসলিম ভাই বোনেরাও যারা আগামীতে বিয়া হইব, যারা চাইন যে অল্প ইউনিক ভাবে বিয়া করতাম, তখন আপনার মাস ফ্যাশনের লগে যোগাযোগ করবা। একদম বিয়ার কার্ড থেকে লইয়া আপনার যাবতীয় সব জিনিস মাস ফ্যাশনে পাইবা। আমরা কনসেপচুয়াল, অনেকের পয়সা থাকে কিন্তু খরচ করে কিন্তু মন মতো হয় না, যে পয়সা খরচ করলাম কিন্তু মন মতো হইছে না। ডেকোরেশন কইন, আপনি বিয়ার ড্রেস কইন, আমরা বিয়ার ড্রেসের লগে হ্যাঁ বাকি অন্যান্য সব আনুষঙ্গিক একটা থিম বেসিসে আমরা আগামীতে করার চেষ্টা করবো। ওইটাতে শুধুমাত্র হিন্দু ভাই বোনেরা না, মুসলিম ভাই বোনেরাও আমরা ওইভাবে করার চেষ্টা করবো। আপনারা ক্যাটালগ থাকবো, দেখিয়ে আপনারা অল্প আগে অর্ডার দিতে লাগবো, দিলে আমরা আপনারা চাহিদা মতো কার্ড থেকে লইয়া একদম বিয়া শেষ অবধি সব জিনিস আমরা প্রোভাইড করাইতে পারবো মাস ফ্যাশনের মাধ্যমে।
দেখুন, দেখুন ফেব্রিকটা দেখুন, এরকম ফেব্রিক আপনি জেনারেলি পাইতেন না। বোম্বের কালেকশন, আমরা যেটা যারে মুম্বাই কই। কারণ একটা জিনিস মনে রাখবা, যেই কালেকশনটা ক্রিয়েশন যারা আর্টিস্ট থাকে, যারা মানে যারা ডিজাইন বানায়, তারা কিন্তু আগে মুম্বাইতে বানায়, মুম্বাইয়ের ফিল্ম স্টার ওগুলোর লিগে বানায়। ওই যখন ডিজাইনটা ভাইরাল হয়, তারপরে দিল্লিতে আয়, দিল্লির থেকে আমরা আস্তা দেশে সব জায়গা চিত্রে, ঠিক আছে। এগুলি কিন্তু আপনার মুম্বাইয়ের কালেকশন। হ্যাঁ, কিন্তু এগুলি আমরা যে রেটে দিলাম, হ্যাঁ, আপনার ফেব্রিকটা দেখুন, হ্যাঁ, পপকর্নের মধ্যে, পপকর্ন ফেব্রিকে, ঠিক আছে। তো আরেকটা দেখাই আমি ভেলভেট ফেব্রিকে। এই দেখুন আপনার কাপড়টা দেখুন, কাপড়টা ফিল না করলে বুঝতে না। এই দেখুন, দেখুন কাপড়টা দেখুন, বোঝা যায় কোনো ভেলভেট কাপড় একটা, এটা ভেলভেটের মতো। হ্যাঁ, তো এগুলি আপনার, এগুলি প্রাইসলেস থাকে। এইসব আপনার 2000, 2200, 2500 এরকম রেটের থাকে, কিন্তু আমরা বাল্কে প্রচুর প্রচুর পরিমাণে মাল আনি, তার লেগে আমরা রেট পড়ে যায় কম। এটা কাপড় দোস্ত, তো কাপড়টা কিরকম?
সফট একদম।
হ্যাঁ, একদম সফট। হ্যাঁ, তো এরকম প্যান্ট দোকানে নর্মালি কত থাকে? 1200, 1300 এরকম রেটের থাকে। ওটা আমরা এখানে কিন্তু ওই তিনটা 1500-র মধ্যে ঢুকে যাইব, মানে একটা তিনটা প্যান্ট 1500 টাকা, ঠিক আছে, তিনটা প্যান্ট 1500-র মধ্যে ঢুকে যাইব।
তিনটা প্যান্ট 1500 টাকা।
তো এরকম জিন্স প্যান্টও আছে, জিন্স প্যান্টের প্রচুর কালেকশন আছে।
আর জিন্স প্যান্ট?
হ্যাঁ, জিন্স প্যান্ট আপনারা পাইবা। হ্যাঁ, তো আপনারা কোনো অসুবিধা নেই, প্রচুর কালেকশন পাইবা মাস ফ্যাশনে।
ও জিন্স,
মাস ফ্যাশনে প্রচুর কালেকশন পাইবা। এটা নামানোর সময় কিছু শর্ট আউট হয়েছে, তো এরকম আপনারা কালেকশন মাস ফ্যাশনে পাইতে থাকবা। আপনারা অবশ্যই ভিজিট করবা এবং শুধুমাত্র পূজার না, আপনার বিয়ার সব ধরনের কালেকশন আপনার মাস ফ্যাশনে পাইবা। এই দেখুন বাচ্চাটার ড্রেস দেখুন, এই হ্যাঙ্গারটা পর্যন্ত আপনার ড্রেসের লগে থাকবো, আপনার ঝুলাই রাখতে সুবিধা হইব। হ্যাঙ্গারটা কিন্তু আমরা খুলিয়ে রাখতাম না, দোকানে হ্যাঙ্গার খুলিয়ে রাখে, ঠিক আছে। এই যে প্যান্টের যে হ্যাঙ্গার আমরা খুলিয়ে রাখতাম না, লগে দিব। এই যে হ্যাঙ্গার, ঠিক আছে, ও হ্যাঙ্গারটা শার্ট প্যান্টের লগে ফ্রি কিন্তু একদম।
এটার দাম কত হইব?
এটার দাম মাত্র সেট 150 টাকা, 150 টাকা, যেটা এমআরপি আপনার 450, 500 এমআরপি।
150 টাকা। আর এমআরপি কত হবে এটার আনুমানিক? 500 টাকা।
কারণ এটা ফার্স্ট ক্রাই যারা পরে, ফার্স্ট ক্রাই বডি কেয়ার বা যারা এইসব ধরনের ব্র্যান্ডেড জিনিস পরে, তারা এই জিনিসটা বুঝবো, একদম ব্র্যান্ডেড জিনিস। হ্যাঁ, কিন্তু আমরা 150 টাকা হোলসেলে দিলাম। এরকম প্রচুর বাচ্চারা কালেকশন পাইবে। হ্যাঁ, একদম বেবি বাচ্চা থেকে শুরু করি আপনারা ওই দেখুন প্যান্ট, কন্ট্রাস্ট প্যান্ট, ঠিক আছে। এই হ্যাঙ্গার কিন্তু এগুলো লগে ফ্রি, আপনার শার্ট প্যান্ট এগুলো ঝুলাই রাখতে পারবা। ওগুলো 150 টাকা মাত্র।
আমরা দেখুন পূজার অফার স্টার্ট হয়েছে, আগেও দেখছুন আপনারা, তিনটা জামদানি শাড়ি 1000 টাকা, দুইটা হ্যান্ডলুম শাড়ি 500 টাকা। এটার মানে এই না যে খালি কম দামি, দামি শাড়ি অনেক আছে। 200 টাকার থেকে 20,000 টাকা অবধি শার্ট, পিওর সিল্ক, বেনারসি সব আছে। হ্যাঁ, বাচ্চারা ড্রেসও আছে। শার্ট আমরা অফার শুরু দুইটা 500 টাকা, হাফ শার্ট দুইটা 500 টাকার থেকে শুরু, দুইটা 500 টাকার থেকে শুরু। আর আপনার শার্ট, আপনার তিনটা শার্ট 1000 টাকা শুরু, তিনটা প্যান্ট কটন প্যান্ট যেটা 1200 টাকা 1500 টাকা দেয়, এটা তিনটা কটন প্যান্ট আমরা 1500 টাকা পাই যাবা। তারপরে জিন্স বা কুর্তা, কুর্তা আপনার 550, কুর্তা কম রেটেরও আছে, শর্ট কুর্তা আছে, সব আপনারা কিন্তু মাস ফ্যাশনে একই জায়গায় পাই যাবা। মাস ফ্যাশনের অবশ্যই আপনারা মাস ফ্যাশন ভিজিট করুন।